দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে ২ নম্বর করঞ্জি গ্রাম পঞ্চায়েত ডাঙ্গাপাড়া এলাকায় ইলমা পাবলিক স্কুলের পক্ষ থেকে ৫০ জন অসহায় দরিদ্র মেয়ের গণবিবাহ দিলেন চেন্নাইয়ের এক মহান ব্যক্তি। পাশাপাশি গণবিয়ে দান হিসেবে ঘরের সরঞ্জামও দিলেন বলে জানিয়েছেন এলাকার বাসিন্দা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
अपनी बेटी समझ करके, समझिए कि एक बाप का तोहफा एक बेटी को दहेज नहीं है, इसे बुनियाद मत बनाइएगा, इसे कुछ लाइन में मत लाइएगा। मेरी तरफ से गिफ्ट है, हदिया है, तोहफा है, दोनों के लिए, लड़के के लिए। इन्हीं चंद कलिमात पर मैं आपसे इजाज़त चाहता हूँ। अल्लाह ताला आपको शाद आबाद रखे, आप हमेशा खुश रहें, आपकी ज़िंदगी पुरसकून और राहत भरी हो। अल्लाह
এলাকার যে গরিব দুস্থ মেয়েরা রয়েছে তাদের যে বিয়ের জন্য অনেকে।
আজকে আমাদের ডাঙ্গাপাড়া গ্রামে ইলমা পাবলিক স্কুল মিশন প্রাঙ্গণে 50টি দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের বিবাহ দেওয়া হলো।
এবং তাদের কিছু সামগ্রী, একটা পরিবারে সাধারণত সংসার করতে গেলে যেটুকু নিত্য প্রয়োজনীয় দরকার, সেই নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী আজকে দেওয়া হলো। এতে এই 50টি পরিবার আর্থিকভাবে অন্তত হলো কিছুটা তাদের লাভবান হলো। তো এলাকাবাসী হিসেবে আমরা খুবই গর্বিত যে এরকম একটি উদ্যোগ নেওয়া হয়েছে। আর যেটুকু জানি এই উদ্যোগটি নিয়েছেন বিশেষ তিনজন ব্যক্তি, যিনারা চেন্নাইয়ে থাকে। তো জানি না তিনজন এসছে কিনা, একজনকে আমি দেখেছি আজকে উপস্থিত হতে, খুব ভালো লাগছে। এরকম প্রোগ্রাম যেন আগামীতে আরও হয়।